আমাদের দোয়া কবুল হয় না। এই দোয়া আমরা আপনার করতে জানি না, আমরা কি মনে করে দোয়া করি? দোয়ার আগে তো কিছু আমল আছে। আজকে একটা দোয়া আমি শিখাইয়া দেই, হঠাৎ করে মনে পড়েছে এজন্য শিখাইয়া দিচ্ছি। এই আমলে দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া কবুল করবেন কে? আরো জোরে বলেন কে? দোয়াটা যেন জায়েজ দোয়া হয়, দোয়াটা যেন কি হয়? কারণ এখন বর্তমানে সমাজে বহুত স্বামীর আছে স্ত্রীরা মরে যায়, স্ত্রীর অবস্থায় স্বামীরা মরে যায়, আছে না নাই? আরে আমার কাছে এক মহিলা আসছে, কয়জন কোনো আমল আছে নাকি যে স্বামীটা যেন মরে যায়? আস্তাগফিরুল্লাহ। আমি তখন কইলাম তোমার বাচ্চা কয়টা? সংখ্যাটা তো বললে তো সমস্যা হয়ে যাবে, কারণ আবার কার সাথে মিলে যায়। তো সে বলছে বাচ্চা হুজুর আমার বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। আমাকে তো মারবেন কেন? বললো কিছু, আমাকে আস্তাগফিরুল্লাহ, আপনি ধৈর্য ধারণ করেন, কারণ ধৈর্য ধারণকারীকে পছন্দ করে কে? জোরে বলেন কে? এরকম অভাব নাই আমার ভাইয়েরা। এজন্য দোয়া স্ত্রীর জন্য দোয়া করবেন, যার স্ত্রী কথা শুনে না, যার স্ত্রী নামাজ পড়ে না। আপনি বলেন আপনার স্ত্রী কথা শুনে না বা নামাজ পড়লো না, এখনই যদি তালাক দিয়ে দেন সমাধান হইল? কথা বলেন, সমাধান হইল না। এই মহিলার নিয়ে তো আরেকজন স্বামী জ্বলবে, ঠিক নেই? এজন্য আল্লাহওয়ালাদের সিফত কি? একজন আল্লাহওয়ালা তার স্ত্রী এরকম বেখাপ্পা পড়ে গেছে, আরে যাচ্ছে তাই, হুজুর তো বড় বুজুর্গ, হুজুর এত বড় বুজুর্গ, হুজুর আজকে বলছে, এই একজনের ধরেন নাম বললো, এই সাকিবুল যা তোর মামুনির কাছে গিয়ে বল, বাহির থেকে বলিস কি কি বাজার লাগবে। খালি যদি বাজার বাহিরে গিয়ে বলতে পারে আম্মা যান হুজুর তো পাঠাইছে কি কি বাজার লাগবে, একসাথে বিশটা করে দে, তোর হুজুরে আসতে ক কি কি বাজার লাগবে, তোর কাছে কি জন্য কব, আরে তোরে কি পাঠাইছে তুই কি বুঝবি, মানে লাগাতার। ছাত্র তো হতভম্ব, হুজুর আল্লাহু আকবার, এ কি অবস্থা? তো হুজুর বলতেছে শোনো, আমি তো একে খেদাই দিলে দিতে পারি, কিন্তু এ তো আরেকজন পুরুষকে কষ্ট দিবে, বরঞ্চ ও আমার ঘরেই থাকুক, আমারই কষ্ট দিক, এই কষ্ট সহ্য করলে আল্লাহ আমার মর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন? যে কথা বলতে গেলাম, বহুত মানুষের স্ত্রী নামাজ পড়ে না, ঠিক মতো পর্দা করে না, ঠিক মতো পর্দা করে না, নামাজ পড়ে না। তো এই যে যে নামাজ পড়লো না, এই যে যে পর্দা করলো না, আপনি কিন্তু একদিনে পারবেন না রে যুবক ভাই, বুড়ো বাবারা, একদিনে কিন্তু হবে না, এটা সময় লাগবে। আস্তে আস্তে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। এমন আমার তো মূল আলোচনার দিকে আমি চলে যেতে পারতেছি না। এখানে আরেকটা কথা আছে, একজন স্বামী একজন মেয়ে মেয়েকে পছন্দ করেছে, মেয়েটা হলো টেডি মেয়ে, ট্রেডিশনাল মেয়ে আছে না, চুলগুলো বক্কা ডিম, মানে যা অর্থাৎ সে বিবাহের দিনে বিবাহের আগে বলছে তোমার তো আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি বধূটাকে নিতে চাই, সরিয়ে যে পর্দা আছে পর্দাটা পরাইয়া। মেয়ে বলছে আমি পর্দা টর্দা পরবো না, বোরকা টোরকা কিচ্ছু পরবো না, এমনি নিবা কি নিবা না?
আল্লাহর বান্দা মেয়ে পছন্দ হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এটা তো বিয়ে করতে মন চায়, চোখ যেহেতু চলে গেছে, কিন্তু এটাও তো তোমার বান্দি, তুমি তো পারো মাথার তারটা একটু সোজা মতো লাগায় দিতে পারে কি পারে না? আল্লাহর বান্দি বান্দা বিবাহ করেছে। বিবাহ করার পর প্রথম দিন ফজরের নামাজে তাকে ডাকছে, পুরো মেজাজ গরম। এবার স্বামী চিন্তা করতেছে আর তাকে আমি ফজরে ডাকবো না। এবার স্বামী পরের দিন রাত্র থেকে, রাত্র যখন তিনটা বেজে যায়, এমন সময় সুন্দর করে অজু করে তারপরে তাহাজ্জুদ নামাজ পড়ে এভাবে আল্লাহর কাছে কান্না করতেছে, আল্লাহ এতদিন তো সে অপরিচিত একজন মেয়ে ছিল, আজকে তো সে আমার স্ত্রী হয়ে আমার অর্ধাঙ্গিনী হয়ে গেছে, তুমি কি পারো না আমার স্ত্রীকে হেদায়েত দিয়া পুরা নামাজি বানায় দিতে? সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। এখন যদি কই কয়জন কার কার স্ত্রীর জন্য চোখের পানি ফালায়া হেদায়েতের দোয়া করছেন? থাকবো আছে, কিন্তু খুব না, ও নামাজ পড়ে ঠিক নেই, এই সংখ্যা লোক বেশি। আমার ভাইরা, একদিন চলে যায়, মহিলার মেয়ের মনটা মনটা নরম হয় না, দিলটা নরম হয় না। আল্লাহর বান্দা আবার দ্বিতীয় দিন ফজরের নামাজের আগে শেষ রাত্রে আল্লাহর কাছে কান্না করে আর বলে, আল্লাহ আমার স্ত্রী নামাজ না পড়ে জাহান্নামী হয়ে যায়, আমি তোমার কাছে ফরিয়াদ জানাই হেদায়েতের আলো দিয়া নামাজি বানায় জান্নাতি বানায় দাও। সুবহানাল্লাহ। ওই দিন আল্লাহর বান্দি নামাজ পড়ে নাই। তৃতীয় দিন আল্লাহর বান্দা একই নিয়মে আবার তাহাজ্জুদ নামাজ পড়িয়া আবার আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ আমার স্ত্রীকে তুমি নামাজি বানায় দাও। স্বামী যখন কান্না করতেছে, এমন সময় স্ত্রীর ঘুমটা ভেঙে গেছে। স্ত্রীর কানের মধ্যে আওয়াজ, আল্লাহ আমার প্রাণের স্ত্রীকে তুমি নামাজি বানায় দেওয়া, তুমি পর্দাওয়ালি বানায় দেওয়া, তুমি দিনদার বানায় দেওয়া। স্ত্রীর কানে আওয়াজ যাওয়ার সাথে সাথে লাফ দিয়ে উঠে গেছে। স্বামী যেই জায়গায় মোনাজাত করে কান্না করে, স্ত্রীও পাশে এসে বসে গেছে। আবার যখন মোনাজাত শেষ, স্বামীর তো চোখ ভরা পানি, স্ত্রী এবার নিজ হাত দিয়া মুছে দিয়ে বলে, প্রাণের স্বামী আর আমার জন্য আল্লাহর কাছে বলা লাগবে না, আজ থেকে আপনার হুকুম মানবো তো মানবো, আল্লাহর হুকুম পর্দা সহ নামাজ সহ যত বিধান আছে সব কিছু মেনে নিব।
এজন্য ভাই দোয়ার কোনো বিকল্প নাই। কেউ বলল এই ফজরের ফরজের নামাজের পরে দোয়া নাই, দোয়া কেন করো? দোয়া কার জন্য করি ভাই? সবাই বলে আল্লাহর নবীর হাদিস আছে যে ফরজ নামাজের পরে দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। কোন সময় কোন দোয়া কবুল হয় আমি আপনি কেউ জানি? জানে কে? এই জন্য একটা দোয়া শিখিয়ে দিব, মনোযোগ দিয়ে শোনেন, কানটা খাড়া করে না। এমন কোন মানুষ নাই রেজার বিপদ নাই, এমন কোন মানুষ নাই রেজার পরিবারে কোনো দিক দিয়ে অশান্তি নাই। যে কোনো একটা সাইড থাকবে অশান্তি থাকবে, কিন্তু দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি দোয়া করি, টানাটানির মধ্যে সুখ শান্তি দিতে পারেন কে? দোয়া সর্বপ্রথম ভালোভাবে পূত পবিত্র হয়ে এগারো বার দুরূদ শরীফ, কয়বার? আরো জোরে কোন কয়বার? এরপরে সাতবার সূরা ফাতিহা, সাতবার কি? এরপরে একচল্লিশ বার এই দোয়া। সবাই খেয়াল করেন, আগে খেয়াল করবেন, পড়ার দরকার নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। এই যে দোয়াটা, এটা বিভিন্ন সময় মোনাজাতে আমি খুব বেশি পড়ি, কারণ যারা আমার মুসল্লি থাকে এটা যেন তাদের একবারে মুখস্থ হয়ে যায়। এই দোয়াটা একসাথে আপনি শিখতে পারবেন না, তো দোয়াটা আপনাকে শিখতে হবে সহি শুদ্ধ করে, বুঝতে পারছি? সহি শুদ্ধ হতে হবে, এজন্য দুই তিনবার মশক হবে। হাসবুনাল্লাহ, একসাথে হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। একচল্লিশ বার পড়া হয়ে গেল। এরপরে আবার সাতবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ দিবে কি দিবে না?
সবাই চেয়ে পেল, সব আমল করে পেল, আমি আপনি পেলাম না, আমার আপনার মধ্যে সমস্যা, ঠিক আছে নি? আমল করার পরে যদি দেখেন সব পড়াও সহি শুদ্ধ, অজু টজু সব ঠিক, অজু টজু সব ঠিক, দোয়া কবুল হয় নাই, বুঝতে হবে আমার কোনো সমস্যা আছে। আগে পাতিলার ছিদ্র বন্ধ করো, পাতিলের মধ্যে পানি এমনিতেই থাকবে। এভাবে দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। এজন্য ভাইয়ারা আমার, আজকে আমি যে বিষয়ে আলোচনা করার জন্য মূলত আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এক নাম্বার আমাদের ধর্ম কি? জোরে জোরে।